Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন sir Sumanta G Chowdhury.
নমস্কার, scientific astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এখন আলোচনা করব নতুন বছর 2026, 2026 সাল। এই নতুন বছরটিতে প্রথম মাস জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসটিতে মিথুন রাশির জাতক জাতিকাদের যে 9টি ঘটনা ঘটবেই তা নিয়েই কিন্তু আজকে আমার আলোচনা। আজকের এই আলোচনাটা সংক্ষিপ্ত আলোচনা। যদি সার্বিক মতে আলোচনাটা শুনতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমার আরেকটি channel the power of astrology dot Sumanta G Chowdhury, সেই চ্যানেলটিতে দেখবেন, সেখানে কিন্তু বিস্তারিত বলা আছে।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।
আমি যদি সর্বপ্রথম খুব ভালো মতন ফাটকা রিলেটেড জায়গাটাকে দেখি, মিথুন রাশির ক্ষেত্রে একদম পজিটিভ নয়। কেন নয়? তার কারণ বুধ এবং বৃহস্পতির মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে। ধনু রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি মিথুন রাশিতে, আর মিথুন রাশির অধিপতি গ্রহ ধনু রাশিতে কিন্তু বসে আছে। এখন এই যে ধনু রাশিতে কিন্তু ফাটকা রিলেটেড জায়গাটা সৃষ্টি হয়েছে, মঙ্গল এবং শুক্রের জায়গা, সেখানে আবার বুধের সাথে কিন্তু রবি বসে আছে। তাহলে কি হলো? তাহলে খুব ভালো মতন যদি দেখা যায়, ফাটকা রিলেটেড জায়গাটা পুরোটাই কিন্তু দারিদ্র যোগের আন্ডারে চলে এলো। দারিদ্র যোগ মানে কি? দারিদ্র যোগ মানে please give me some food, I am hungry, আমি ক্ষুধার্ত, আমাকে খেতে দাও, তা নয়। দারিদ্র যোগ মানে ফল ডাউন করে যাওয়া। দারিদ্র যোগ মানে যদি ফল ডাউন করে যাওয়া হয় এবং বুধ এবং মঙ্গলের একত্রীকরণ ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা সৃষ্টি করছে, তাই না? তাহলে কি হয়ে যাচ্ছে? এবং ইম্পর্টেন্ট ফ্যাক্টর, এই যে ধনুর ঘরে সৃষ্টি হচ্ছে, এই পুরো এত কিছু ঘটনা ঘটছে, সমসপ্তমী কিন্তু সেই ধনুরাশির অধিপতি গ্রহ বৃহস্পতি বুধের ঘরে বসে আছে। তাহলে কি হচ্ছে? তাহলে অন্তর্দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, ফ্লাকচুয়েশন এবং স্ক্যাটার্ডলি মুভ করা, অপশনাল হয়ে যাওয়া, সেলফ কনফিডেন্সের জায়গাটা ডিটোরিয়েট করে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এত কিছুর মধ্যে কোনো মতেই কিন্তু <clears throat> ফাটকা রিলেটেড জায়গাটা পজিটিভ ভাবে কিন্তু কখনো আমাদের জীবনে ইনফ্লুয়েন্স ক্রিয়েট করবে না, যারা আমরা মিথুন রাশির জাতক জাতিকা। ইনকামের জায়গাটা যদি লক্ষ্য করা যায়, ইনকামের জায়গাটা সেকেন্ড হাউসে রবির কানেকশন ক্রিয়েট করার জন্য ফ্লাকচুয়েশনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। ইনকাম যে খারাপ হবে তা নয়, কিন্তু কখনো স্টেবিলিটি দান করবে না, এটা পরিষ্কার বলে দেওয়া যায়। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, আচ্ছা ওয়েস্ট অফ মানির জায়গাটা কি রয়েছে? ওয়েস্ট অফ মানির জায়গাটা বিন্দুমাত্র কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু প্রবলেম যেটা হয়ে যাচ্ছে, 9-6 কানেকশন, শুক্র মঙ্গল এবং বুধের অবস্থান এবং রবি শুক্রের অবস্থান এবং রবি বুধের অবস্থান এবং রবি মঙ্গলের অবস্থান এবং রবির ঘরে কেতু বসে থাকার জন্য কি হচ্ছে যে আমি অর্থ ইনকাম করছি, অর্থ সঞ্চয় হচ্ছে, দেখা গেল আমার বাড়ির এমন কারোর এমন কোনো কিছু হচ্ছে যার জন্য আমি অর্থটা সঞ্চয় করতে পারলাম না, তার জন্য আমাকে খরচ করে ফেলতে হলো, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সেই দিক দিয়ে যদি দেখা যায়, অর্থটাকে আমি ধরে রাখতে পারবো না। আমি কখনোই কিন্তু মদ খেয়ে, জুয়া খেলে, নোংরামি করে নষ্ট করছি না, কিন্তু অর্থটা যে কোনো ভাবেই ও খরচা হয়ে যাচ্ছে, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং সঞ্চয়ের জায়গাটা কিন্তু খুব পজিটিভ ভাবে যে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রোন আপ করছে, স্টেবল হচ্ছে, তা আমি লক্ষ্য করতে পারছি না। আমি সঞ্চয় করছি, কিন্তু অন্য কোনো খাতে ব্যয় হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি।
সার্ভিসের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে 1 6 10 কানেকশনের জায়গায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, সার্ভিসের জায়গাটা যারা সার্ভিস হোল্ডার তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ। বিশেষ করে আমার যে কর্মস্থান সেটা আমার দ্বারা প্রভাবিত হচ্ছে, আমার দায় দায়িত্ব বৃদ্ধি হচ্ছে, চাপ বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ। কিন্তু যারা নতুন, মানে আমি সার্ভিসের পাওয়ার জন্য পরীক্ষা দিচ্ছি, চেষ্টা করছি, তাদের ক্ষেত্রে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের একদম পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি না। বিজনেসের ক্ষেত্রটা বরঞ্চ কিন্তু বেশ ভালো, এবং বিজনেস থেকে কিন্তু আমি যে যদি দেখি আয়ের উৎস বা লাভবান হওয়ার জায়গাটা অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। বিস্তারিত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এক্সটেন্ড করার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার জায়গাটা কিন্তু বেশ ভালো। ব্যক্তিগত জীবনের জায়গাটা আমি যেটা লক্ষ্য করতে পারছি, ভেরি ভেরি কসাস এবং কনসাস হতে হবে মিথুন রাশির জাতকদের। তাদের যদি ওয়াইফ থাকে, বিবাহিত ওয়াইফ যদি থাকে, তার কারণ ওয়াইফের দ্বারা কিন্তু তার ব্যবহারটা এমন হবে, আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, দেখা যাচ্ছে এদের সাথে রিলেশনটা খারাপ হয়ে যাচ্ছে। তাই জন্য ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু ওয়াইফের দিক থেকে। আবার যদি হাজবেন্ডের দিক থেকে দেখা যায়, তাহলে হাজবেন্ড কিন্তু ইলিগাল অ্যাক্টিভিটিস বা অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়া, এইটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। এছাড়াও যেটা লক্ষ্য করা যাচ্ছে যে মিথুন রাশির জাতক জাতিকা তার সন্তান রয়েছে, সেই সন্তান কিন্তু ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা ভুল কোনো কর্ম করছে, যার খেসারত পরবর্তীকালে মারাত্মকভাবে দিতে হবে। এখনই কিন্তু সেই জায়গায় রাশ টানাটা ভীষণ প্রয়োজন। কেমন? স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো আমি লক্ষ্য করতে পারছি। স্টুডেন্টদের ক্ষেত্রে তাদের নির্দিষ্ট যে লক্ষ্য, কনসেন্ট্রেশনের জায়গা, ইমপ্লিমেন্টেশন, অ্যাপ্লিকেশন, বন্ধুত্বের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। গুরুর জায়গাটা, পিতার জায়গাটা, গুরু টিচার পথপ্রদর্শকের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। প্রেমজ সম্পর্ক যদি লক্ষ্য করা যায়, প্রেমজ সম্পর্ক ঠিক আছে, কিন্তু প্রেম থেকে একটা প্রবলেম কি হয়ে যাবে, মঙ্গল এবং কেতুর অবস্থান, কেননা মঙ্গল রবির সাথে বসে রয়েছে বুধের ঘরে, আর রবির ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। তাহলে কি হচ্ছে, আমি ভালোবাসার মধ্যে কণ্টককারী কমল সমপদতলা মঞ্জির চিরহি ঝাঁপি গাগুরি বাড়ি ঝাড়ি করি পি চলো চলইতে অঙ্গুলি চাপি যতটা না হচ্ছে, বা ভালোবাসা মানে, প্রেম মানে আমরা জানতাম আমার যদি না থাকে সুর তোমার আছে তুমি তা দেবে, আমার গন্ধহারা ধূপ তোমার কাছে সুরভি নেবে, এরই নাম প্রেম। তার চাইতে বেশি কিন্তু আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বা সেক্সুয়াল অ্যাক্টিভিটিস এর জায়গাটা লক্ষ্য করতে পারছি। ভেরি ভেরি কনসাস এবং কনসাস না হলে পরবর্তীকালে কিন্তু এর নেগেটিভ ইনফ্লুয়েন্সের জেরবার হয়ে যেতে হবে, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। বিবাহ নিয়ে কোনো আলোচনা, প্রেমজ বিবাহ বা এমনি বিবাহ নিয়ে কোনো আলোচনা এই জানুয়ারি মাসে না করাই কিন্তু ভালো। অসুস্থতার জায়গাটা যেটা আমি দেখতে পাচ্ছি, নার্ভের প্রবলেম দেখতে পাচ্ছি, ত্বকের প্রবলেম দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের যে ভাইরাস জনিত যে রোগ হয় সেই রোগগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। ব্যাক পেনের জায়গাটা লক্ষ্য করতে পারছি, পেট রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। গুপ্ত শত্রুতার জায়গা যেটা দেখতে পাচ্ছি দক্ষিণ দিক থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। আমি বিস্তারিতভাবে এই সমস্ত কিছু নিয়ে কিন্তু আলোচনা করেছি। আমি মূলত 9টি পয়েন্ট নিয়েই বললাম, বিস্তারিত আমি আলোচনা করেছি the power of astrology dot Sumanta G Chowdhury এই চ্যানেলটিতে, অবশ্যই দেখবেন। সেখানে যা কিছু বললাম, কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কোন কোন গ্রহের প্রভাবে হচ্ছে, এই সমস্ত কিছু নিয়ে আমি আলোচনা করেছি। আজকের মতন এইটুকুই, নমস্কার।
Scientific astrology equals to science, calculation, math. আমাদের জীবনে বিফলতার কারণ কি? কোন কোন গ্রহ প্রতিবন্ধকতা সৃষ্টি করছে আমাদের জীবনে? এই ক্যালকুলেটিভ অ্যাস্ট্রোলজি নিয়েই জীবনের নতুন সফলতার খোঁজ দিতে আসছে একেবারে বিজ্ঞানসম্মত অনুষ্ঠান the calculative astrology. সঙ্গে থাকছেন স্যার সুমন্ত জি চৌধুরী।